৩০ মিনিটেই হৃদরোগ নির্ণয় সম্ভব বলে মনে করছেন গবেষকরা। রক্ত পরীক্ষা নতুন এ পদ্ধতিতে দ্রুত ও সহজেই ধরা পড়ে এ রোগ। সম্প্রতি বিশ্বখ্যাত স্বাস্থ্য সাময়িকী ল্যান্সেটে এ বিষয়ে একটি গবেষণা নিবন্ধ প্রকাশিত হয়েছে। ল্যান্সেটকে উদ্ধৃত করে লন্ডনের the independent জানায়, যুক্তরাজ্যের এডিনবার্গ রয়্যাল ইনফার্মারি হাসপাতালের একদল বিজ্ঞানী এ পরীক্ষা পদ্ধতি বের করেছেন। এ প্রক্রিয়ায় রক্তে বিশেষ একটি রাসায়নিক উপাদান আছে কিনা তা খুঁজে বের করতে সময় লাগবে ৩০ মিনিট। গবেষকরা বলেছেন, নতুন পরীক্ষায় দ্রুত রোগ নির্ণয়ের ফলে রোগীদের বিড়ম্বনা ও উদ্বেগ কমবে, তেমনি খরচও বাঁচবে।
ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।